জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি আজকের আর একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা রান্না বান্না নিয়ে। প্রত্যেক দিন এক ভিডিও ছাড়লে কি হয় বন্ধুরা, তোমরাই বলো। তো আজকে রান্না নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে রান্না করছি, তোমরা তো সবাই একই রান্না করো, কিন্তু কে কিভাবে করো সেটা তো আর জানি না। তো আমি এটা রান্না করব কুমড়ো ডাটা চচ্চড়ি। আর দেখো আমি কুমড়ো ডাটা চচ্চড়িতে দিচ্ছি পটল, বেগুন, আলু। কড়াইয়ের ভিতরে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, ওর ভিতরে কাঁচা লঙ্কাও ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে সব সবজিগুলোকে দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, লবণ আর একটু চিনি। দিয়ে ভালো করে নাড়াতে হবে, কষাতে হবে। কষিয়ে কিন্তু আমি কি দিয়ে দেবো বলো তো বন্ধুরা, দিয়ে দেবো যেই ডাটাগুলো কাটা ছিল সেই ডাটা শাক একসাথে দিয়ে কিন্তু আমার আমার একটা মশলা পেস্ট করা আছে, সেটা নামানোর কিছুক্ষণ আগে দেবো, সেটা পরে বলছি। তো বন্ধুরা, আমার মতন তোমরা তো সব ঘরেই রান্না হয়, বাট কে কীভাবে রান্না করো সেটা তো আর জানি না। তো আমি যেভাবে রান্না করি তোমাদের বলছি, আমি যেভাবে রান্না করি আমরা খাই, ভালোই তো টেস্ট লাগে, যার জন্যই তোমাদের পাঠাই। আর দেখো এদিকে আর একটা গ্যাসে আমি ভাতও বসিয়ে দিচ্ছি, ভাতও হচ্ছে। আর যেটা আমি নামানোর আগে দেবো সেটা হচ্ছে সর্ষে বাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি বাটিনি, আমার কেনা সর্ষেই একটু গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো নামানোর আগে সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, আর আমি কিন্তু ঝোল ঝোল রাখি না, আমি বেশ মাখা মাখা করি। আমার যে কোনো ডাটা চচ্চড়ি ঝোল কখনোই রাখি না, একটু মাখা মাখা করলেই বেশি টেস্ট লাগে। আর দেখো এই দেখো আমি সর্ষেবাটা যেটা করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়েও দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নামিয়ে নেবো। আমি বেশিক্ষণ মানে পরে দিই, কারণ অনেকে অনেকে কষার সময় দেয়, অ্যাকচুয়ালি সর্ষেবাটা দিলে মানে কষার সময় দিলে না তেতো তেতো লাগে, ওই জন্য যা যার জন্য আমি নামানোর কিছুক্ষণ আগে দিই। আর দেখো বন্ধুরা, প্রায় আমার শেষের দিকেই ডাটা চচ্চড়িটা। বন্ধুরা দুর্দান্ত খেতে হয়েছে কিন্তু ডাটা চচ্চড়িটা, এভাবে করে দেখো। আর তোমরা কীভাবে করো অবশ্যই জানিও। আর দেখো এটার পরে কিন্তু আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি। দেখো ঘেমে রান্নাঘরে সকাল থেকে মানে ঘেমে অস্থির জল, কালকের থেকে তো গরম তো আবার পড়েছে। দেখো চিকেন কষাতে আরম্ভ করে দিয়েছি। আর দেখো চিকেনটা কিভাবে রান্না করছি, চিকেনের পুরো ভিডিওটা দেখালাম না, কষার ভিডিওটাই দেখাচ্ছি। তো যাই হোক, চিকেন জিনিসটা তো সবাই রান্না করে, তাই না বন্ধুরা? তো এর আর কি মেনু বলবো, একই তো মশলা হয়, তবে চিকেনেরও বিভিন্ন রকম আইটেম আছে রান্না করার। তো দেখো আমি একটু হালকা বেশি ঝোল রাখবো না, অল্প ঝোলে আজকে রাখবো, যেহেতু অনেক কিছু রান্না হয়েছে, তো যার জন্য আমি ঝোলটা খুব একটা বেশি করবো না। তো আমি কর্তামশাইয়ের কাছে একটু বকা খেয়েছি, কারণ কেউ বলেছে যে হালকা রান্না করতে, কিন্তু আমি এক আবার চচ্চড়ি করেছি সর্ষেবাটা দিয়ে, আবার মাংস করেছি এত রিচ করে, খুব বকা খাচ্ছিলাম যখন ও কষানোর সময় একবার এসেছিলো, এসে এত বকা দিয়েছিল আমাকে যে এত কেন মশলা দিয়েছে। তারপর গরমটাও তো খুব পড়েছে, তাই না বন্ধুরা? কালকে কিন্তু রাত দুটোর পরে আমাদের এদিকে একটু মেঘ মানে প্রচণ্ড মেঘ ডেকেছে, হালকা পাতলা বৃষ্টি হয়েছে, তো বন্ধুরা, তোমাদের ওখানে কার কার কোথায় বৃষ্টি হলো অবশ্যই জানিও। বন্ধুরা, শুধু এই দুটো জিনিস রান্না করছি তা কিন্তু নয়, সাথে আছে বরবটি আলু ভাজা, উচ্ছে ভাজা, সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠীর পরের দিন তোমরা কে কী রান্না করলে অবশ্যই জানিও। আজকে আমার কর্তামশাই বাড়ি রয়েছে, ওর হালকা জ্বর এসছে, তো আজকে আর কাজে যায়নি, যার জন্য রান্না ধীরে সুস্থেই করছি। আর তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেমন হলো জানিও।